বলুন তো দেখি, মুনাফিকদের যদি কেউ মারা যায় জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে? যাবে? একজনা বলছে হ্যাঁ, ও যেটা জানে সেটা বলেছেন। এই মুনাফিকদের সর্দার ছিল তখনকার দিনের, তার নাম কি জানা আছে? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এক হচ্ছে মুনাফিকদের সব থেকে বড় সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে। ভালো করে শুনবেন, মারা গেছে কে? আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বেটা ইসলাম গ্রহণ করেছে, তার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ এসে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, আমি চাই আমার আব্বার পরনের কাফনের কাপড়টা আপনার জামা দিয়ে হোক, এটা আমি চাই। আপনার জামাটা খুলে দেন, আমার আব্বার কাফন করব। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরনের কাপড় দিয়ে দিলেন, এই নাও, এই নাও, জানাজা করবে নাও, দিয়ে দিলেন। দিনের ব্যাপারে সব থেকে কঠিন, সব থেকে হুঙ্কার বেশি দিতেন, নাম হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর পাশে বসে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, এ আবার কেমন কথা, ও তো মুনাফিকদের সর্দার, আর তার কাফনের কাপড় আপনার পোশাক দিয়ে দিচ্ছেন, এটা আমি অন্তত পক্ষে মানতে পারছি না। আব্দুল্লাহ জামাটা নিয়ে যাচ্ছে, আবার ফেরত এসে বলছেন, আল্লাহর নবী, আমি চাইছি যে আমার আব্বার জানাজাটা আপনি পড়াবেন, আপনার বলে গেলাম, আপনি আমার আব্বার জানাজা পড়াবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ করছেন যে আল্লাহ রাসূল আপনি মুনাফিকের জানাজা পড়াবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠছেন জানাজা পড়াবেন বলে, হযরত ওমর পিছন দিক দিয়ে জামাটা টেনে ধরে বলছেন, আল্লাহ রাসূল আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন, তো মুনাফিকের সর্দার। আল্লাহ রাসূল তখন বলছেন, আমাকে যে এখনো নিষেধ করা হয়নি, আমাকে যে এখনো মানা করা হয়নি। আল্লাহ রাসূল গেলেন, জানাজা পড়লেন। জানাজা পড়ার পরে জানাজার মাঠে দাঁড়িয়ে হযরত ওমর চিন্তিত অবস্থায় বলছেন, হে আল্লাহ, আমি কত বড় অপরাধ করেছি, বিশ্ব নবীকে জানাজা পড়া থেকে আমি নিষেধ করেছি, অথচ আল্লাহ তুমি এখনো পর্যন্ত নিষেধ করনি, আর আমি নবীকে বড় হয়ে নিষেধ করতে গেলাম, এটা তো আমার চরম অন্যায়। অনুতপ্ত হচ্ছেন কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হয়, নবী হবে কে? ওমর। এই কথা আল্লাহ রাসূল এমনি বলেননি। সাহাবীদের ভিতরে যত সাহাবী ছিলেন, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত আব্দুল্লাহ বিন জুবাইর, যত সাহাবায়ে কিরামদের ইতিহাস দেখতে পাওয়া যায়, হযরত ওমরের মতো বিচক্ষণ আর কোন সাহাবী ছিল না।
হযরত ওমরের ব্যাপারে, হযরত ওমরের রায়ের উপরে কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছে, জানা আছে এটা? হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে নিষেধ করেছিলেন কে? হযরত ওমর, জানাজা পড়তে যাবেন না। আল্লাহ রাসূল তবুও চলে গেলেন, তাই তো? এইবার আল্লাহ তাআলা জানাজার পরে আয়াত অবতীর্ণ করছেন কি? ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা। মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কোশ্চিন কালে কোনোদিন তাদের জানাজাতে অংশগ্রহণ করবেন না। শুধু জানাজা পড়বেন না এ কথা নয়, ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের কবরের ধারে পাশে পর্যন্ত দাঁড়াতে পারবেন না। কি বলছেন আপনি? পৃথিবীতে একটা পাপই আপনি দেখান যে পাপ করলে ডাইরেক্ট তার জানাজা পড়া যাবে না, এইরকম হাদিস এবং কোরআন রয়েছে। কিন্তু মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায় আপনি তার জানাজার সালাত আদায় করবেন না। শুধু জানাজা দূরের কথা, ওয়ালা তাকুম আলা কবরিহি, আর আপনি তাদের কবরের পাশে পর্যন্ত দাঁড়াতে পাবেন না। কারণ ইন্নাহুম কাফারু, নিশ্চয়ই তারা অস্বীকার করেছেন বিল্লাহকে, আল্লাহকে, ওয়া রাসূলিহি, এবং রাসূলকে, ওয়া মাতু হুম ফাসিকুন, এবং তারা ফাসিক অবস্থায় মৃত্যুবরণ করেছে। এই জন্য মুনাফিকদের জানাজা পড়া নিষেধ। না না, আবার কি করবেন করুন। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর পাপ তার নাম কি? হ্যাঁ, মুনাফিক। আপনাদের এখানে আছে মুনাফিক? হ্যাঁ, মৌলভী সাহেব এতক্ষণ মুনাফিকদের ব্যাপারে সবকিছু শুনলাম, এখন এদেরকে ধরে পাবো কোথায়? খুঁজে একটু বার করে দেন। আপনাকে এবার বলি, আপনি মেলা দেখতে যান, মুনাফিক নেই। সিনেমা হলে যান, মুনাফিক নেই। ওখানে সবাই শালা শালি সব মোটামুটি ব্যস্ত সিনেমা দেখতে, তাই না? बीस कोस दूर से अगर कोई बच्ची रोते, माँ कहती है कि बच्ची सो जा, गब्बर सिंह आ जाएगा। সিনেমা চলছে, শোলে বই, শালা শালি দুজন পাশাপাশি বসে আছে, ওখানে মোনাফেক নেই। ওটা কার শালি ওটা কার শালা এটা দেখার প্রয়োজন নেই। কি বললাম বুঝলেন না? আপনি বাজার করতে যান, সবাই জিজ্ঞাসা করছে পেঁয়াজের দাম কত, আলুর দাম কত, পটলের দাম কত, সবাই এই নিয়ে ব্যস্ত, ব্যস্ত না? জলসা শুনতে আসুন, এখানে কোনো সমস্যা নেই। এখন মোনাফেকরা খুব দামি জায়গায় আশ্রয় নিয়েছে, খুব দামি জায়গায়। আপনাদেরকে দুটো একটা জায়গা আপনাকে আমি চিহ্নিত করছি, আমার সঙ্গে আপনার একমত নাও হতে পারে, তবে কথা কিন্তু বাস্তব। আচ্ছা বলুন, ফরজ নামাজ বাড়িতে পড়া ভালো না মসজিদে পড়া ভালো? হ্যাঁ, মসজিদে। আর সুন্নত বাড়িতে। আমরা পড়ি কোথায়? মসজিদে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা ছিলেন না সাংঘাতিক জ্ঞানী ছিলেন? মারাত্মক জ্ঞানী ছিলেন না? জ্ঞানী ছিলেন। তিনি বলেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যত রকমের জিকির আছে সব করবেন। করার পরে চলে আসতে হবে কোথায়? বাড়ি। বাড়িতে এসে কি করবেন? বাকি সুন্নতগুলো আদায় করবেন। কারণ বাড়িটা কবরে পরিণত করিও না, মাঝে সাঝে সালাত আদায় করবেন, তাই তো? আচ্ছা, এবার বলুন তো আমরা সুন্নত পড়ি কোথায়? মসজিদে। শুধু সুন্নত পড়ি না, নামাজ শেষ করার পরে আধ ঘন্টা ধরে চারটে বুড়ো বসে আছে, মসজিদের পাকা চলছে পো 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 করে, আর বসে বসে গল্প কি করছে, বলছে শালা ও কি করে বুলেট গাড়ি কিনলো বলতো। আর একজন তখন বলছে শুনিস নাই? বলছে না তো। বলছে সে শিলিগুড়িতে কাজে গিয়েছিল, টাকা ঝেড়ে নিয়ে চলে এসছে। ও ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ। বলছে বুড়ো মানুষ তো, কাজ নেই কি করবে? বলছে কি ব্যাপার শফিকুল দুতলা বাড়ি করলো? বলছে দেখ নোনা পানি ঢুকে গেছে হয়তো ভিতরে। একটা বউয়ের স্বামী মারা গেছে, তা তার ডেথ সার্টিফিকেট এটা ওটা তোলার জন্য বউটা বারবার যাচ্ছে বাজারে, কাজের জন্য যাচ্ছে। একটা বুড়ো তখন বসে বলছে বলছে এতদিন ফাঁকে ঘাটে বার হতো না, এখন দেখ না তিন বেলা বাজারে যাচ্ছে, কারণ কি? আর একটা বুড়ো তখন বলছে দেখ মনে হয় কাউকে আবার জুটিয়ে নিয়েছে। বলছে এইসব কথাবার্তা মসজিদে, আপনাদের মসজিদগুলোতে হয় না? হয় হয়। পাছার চামড়া তুলে দিবেন এরকম বুড়োদেরকে দেখলে মসজিদের ভিতরে। কি বললাম বুঝলেন? কারেন্টের বিল পুড়িয়ে মসজিদ আল্লাহর ঘরে তোমাকে গীবত করার জন্য মজলিস বানাতে হয়েছে? হ্যাঁ। আরে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানতেন পরিবেশ এইরকম তৈরি হবে। ওই জন্য তো আল্লাহ রাসূল বলেছেন ফরজ শেষ, চট জলদি বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে বাকি সুন্নত পড়ো। মসজিদ আল্লাহর ঘর, এখানে শুধু তসবিহ চলবে, কান্নাকাটি চলবে। এইখানে আবার পরনিন্দা গীবত পরচর্চা চগলখড়ি চলে কেন? চলে না? সব মুনাফিকের, যত মুনাফিকি কথাবার্তা সব মসজিদের ভিতর হচ্ছে, হচ্ছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের আভ্যন্তরীণ বিষয় বলতে গিয়ে বলেছেন, মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওমা হুম বিমুমিনিন। তারা এসে আপনাকে বলে আমরা কিয়ামতকে বিশ্বাস করি, তারা এসে বলে আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা একজনেও মুমিন নয়, তারা প্রত্যেকজন মানুষ মুনাফিক। সারা পৃথিবীতে যত বিপদ, যত ঝগড়া, যত অশান্তি, সমস্ত ঝগড়া অশান্তি হয়েছে কাদের কারণে? আহ মুনাফিকদের কারণে, তাই না? মুনাফিকদের একটি চরিত্র হচ্ছে এই, এরা মুখে একরকম বলে, এদের অন্তরে কি আর এক রকমের থাকে। মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই, তারপরে দেখতে পাচ্ছি আবার গিয়ে মাজারে লুটিয়ে পড়েছে। আছে না? এ মুখে একরকম বলে, এর অন্তরে বিষ, তাই না? জি, মুনাফিক মুখে বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কাউকে চিনি না, কিন্তু মুনাফিক আবার বড় হুজুরকে নিয়ে ব্যস্ত। আমরা বারবার বলছি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর ও বারবার এই কথা বলছে এটা বড় হুজুর বলেছে। তার মানে নবীকে মুখে বিশ্বাস করে, অন্তরে বিশ্বাস করে না। এ আর এক কি মুনাফিক।